আপনাদের যে ছবি দেখাচ্ছি বুঝতে পারছেন, মশাল মিছিল। অভয়ার আজকে 33তম জন্মদিন। অভয়া যদি বেঁচে থাকতো তাহলে 33-এ পা দিত অভয়া। এই দিনটা অভয়া মঞ্চ থেকে শুরু করে একাধিক সংগঠন তারা নানাভাবে এই দিনটাকে তারা পালন করছেন। সকাল থেকে একাধিক কর্মসূচি, কখনো বিভিন্ন সামাজিক সংগঠনের ডাকে গোলাপ ফুল বিতরণ করা হয়েছে, গোলাপের চারা বিতরণ করা হয়েছে এবং এই প্রতিটা চারার নাম দেওয়া হয়েছে অভয়া। কখনো আবার বিভিন্ন সামাজিক সংগঠনের ডাকে শিশুদের হাতে তুলে দেওয়া হয়েছে বই খাতা। আর এই মুহূর্তে অভয়ার বাড়ির সামনে থেকে শুরু হয়েছে মিছিল, মশাল মিছিল। যে মশাল প্রজ্বলন করেছেন অভয়ার মা এবং বাবা, আর তারপর এই মিছিল এগিয়ে যাচ্ছে সোদপুর পর্যন্ত। 1.5 বছর আগের সেই ঘটনা, এখনো পর্যন্ত অভয়ার বিচার অধরা। আর সেই কারণে আজকে তার জন্মদিনে চোখের জলে আর বিচারের শপথ নিলেন হাজার হাজার মানুষ। রাজ্যের বিভিন্ন প্রান্তে অভয়ার বিচারের দাবিতে মশাল মিছিলের ডাক দেওয়া হয়েছিল। এগিয়ে যাচ্ছে সেই মশাল মিছিল। অভয়ার বাড়ির সামনে থেকে শুরু হওয়া এই মিছিল যাবে সোদপুর পর্যন্ত। যে স্লোগানে এক সময় উত্তাল হয়েছিল গোটা দেশ, গোটা রাজ্য, এমনকি বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে উঠেছিল এই আওয়াজ, অভয়ার বিচার চাই। সেই বিচার কিন্তু এখনো পর্যন্ত আসেনি। সেই বিচারের দাবিতে আজকেও রাস্তায় নামেন হাজার হাজার মানুষ। তারা তাদের মতন করে we want জাস্টিসের দাবি তোলেন। আমরা এই ছবি আপনাদের সামনে তুলে ধরছি এবিপি আনন্দের ফেসবুক লাইভে। আপনারা দেখতে পাচ্ছেন, তিলোত্তমার বিচার চাই। এখনো পর্যন্ত অলিতে গলিতে এই স্লোগানকে সামনে রেখে পথ চলেন মা বোনেরা, পথ চলেন সাধারণ মানুষজন।
তিলোত্তমা মঞ্চের ডাকে এই প্রতিবাদ মিছিল। অভয়ার পরিবারের সঙ্গে কথা হচ্ছিল। প্রতি বছরই জন্মদিনটা একটু অন্যরকম ভাবেই পালন করে আসে অভয়ার বাবা মা। তার মেয়ের জন্য কেক আনা হয়, 8 তারিখ রাত 12টার পর কাটা হতো সেই কেক। অভয়ার প্রচুর ফোন আসতো, তাদের সঙ্গে কথা বলে পরের দিন সকালে হয়তো হাসপাতালে চলে যেত অভয়া। রাতে এসে বাবা মার সঙ্গে একসাথে কোথাও খেতে যাওয়া। আর প্রতিবারই পায়েস তৈরি করতেন মা। আজ একটা অনুষ্ঠানে নিজের হাতে তৈরি করা পায়েস নিয়ে গেছিলেন অভয়ার মা, এবং সেই পায়েস তিনি সকলের মধ্যে বিতরণ করেন। তার মেয়ের জন্মদিন থেকে শুরু করে বিভিন্ন দিনে যেভাবে সাধারণ মানুষ পথে নেমেছে, তার বক্তব্য, তার এই স্লোগানের মধ্যেই বেঁচে রয়েছে তার একমাত্র মেয়ে অভয়া। আমরা ছবি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এগিয়ে আসছে মিছিল, বিশাল মিছিল, প্রায় 3 কিলোমিটার রাস্তা। সেই 3 কিলোমিটার রাস্তা জুড়ে এগিয়ে যাবে মিছিল। প্রত্যেকের হাতে মশাল এবং এই মশালে জ্বালিয়েই এগিয়ে যাচ্ছে মিছিল। আজকের দিনটা, আজকে আপনারা পথে নামলেন, কি দাবি করছেন আজকে?
আজকে তিলোত্তমা অভয়ার তার হচ্ছে 33তম জন্মদিন। এই দিনটা তাদের বাড়ির জন্যে, গত বছর তার বিয়ে হওয়ার কথা ছিল নভেম্বর মাসে, তার বাড়ির জন্যে একটা অত্যন্ত আনন্দদায়ক দিন হওয়ার কথা ছিল, সেটা হয়নি এবং বিচারও এখনো অধরা। রাস্তায় একজন পথের দোকানির সাথে কথা হলো, তিনিও বলছেন যে বিচার তো কিছুই হলো না, শাস্তি তো কেউই পেল না। মানুষ মনে মনে কিন্তু এটা জেনে রয়েছে। আশা করা যায় তারা তাদের আগামী যেখানে সুযোগ আসবে সেখানে তার যোগ্য জবাব দিয়ে যে পথে আমাদের দেশ চলে সাংবিধানিক দিকে, সেই পথে বিচার পাওয়ার জন্য সঠিক পদক্ষেপ নেবে।
বিচারের দাবিতে এখনো রাজপথ কল্লোলিত হয়। বিচারের দাবিতে এখনো রাজপথে নামেন হাজার হাজার মানুষ। দাবি ওঠে তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। এই দাবিতে যখন সোচ্চার হয়েছে গোটা রাজ্য, সেই সময়ও কিন্তু রাজ্যের বিভিন্ন প্রান্তে, দেশের বিভিন্ন প্রান্তে ঘটে গেছে অনেক ঘটনা। একা অনেক জায়গায় আক্রান্ত হয়েছেন মহিলারা, আক্রান্ত হয়েছেন মা বোনেরা। কোথাও তামান্নার মতন ঘটনা ঘটেছে, আবার উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিহার অথবা দেশের বিভিন্ন প্রান্তে মহিলাদের ওপর অত্যাচারের ঘটনা কিন্তু কমেনি। আর সেই কারণেই এই আওয়াজ বোধহয় আরো বেশি জোরালো হচ্ছে। রাজ্যর নাম যাই হোক না কেন, এই মহিলাদের ওপর অত্যাচারের ঘটনা যদি বন্ধ না হয়, তাহলে এই অভয়ারা কোনো দিনই সঠিক বিচার পাবে না। রাজনৈতিক বেড়াজালে কোনোভাবেই যাতে অভয়াদের বিচার থমকে না যায়, রাজনৈতিক কারণে অভয়ারা যাতে বিচারের থেকে বহু দূর সরে না যায়, অধরা হয়ে যায়, এই দাবিতেই আজকের এই মিছিল। আপনারা দেখছেন মানুষ হাঁটছেন, মানুষের গলায়, মানুষের কণ্ঠে সেই প্রতিবাদের স্লোগান। আমরা দেখাচ্ছি সেই মিছিল, সামনে বিশাল মশাল মিছিল, মশাল নিয়ে এগিয়ে যাচ্ছেন প্রতিবাদীরা, মশাল নিয়ে এগিয়ে যাচ্ছেন। সোদপুর পর্যন্ত হবে এই মিছিল। সকালবেলা থেকে শুরু হয়েছে এবং রাস্তার দুধারে অসংখ্য মানুষ তারা দাঁড়িয়ে থেকে, তারা হাত তুলে এই আন্দোলনকে সমর্থন জানাচ্ছেন। রাজ্যের সমস্ত মানুষ চান যে মহিলাদের ওপরে যে নির্যাতনের ঘটনা, সেটা অভয়া হতে পারে, তামান্না হতে পারে, যাই হোক না কেন, তাদের বিচার অন্তত চান এবং সেই বিচারের বাণী যাতে নীরবে নিভৃতে না কাঁদে, সেই কারণেই বারবার রাস্তায় নেমে সোচ্চারে স্লোগান দেওয়া। কেন নেমেছেন রাস্তায় আজকে,
বিচারের দাবিতে রাস্তায় নেমেছি, অভয়ার ন্যায় বিচারটা যাতে হয় সেজন্য।
কি মনে করছেন?
বিচার তো এখনো আমরা পাইনি, 1.5 বছর 18 মাস হতে চললো, বিচার এখনো অধরা। তো আশা করছি যে আমরা যতদিন না বিচার পাচ্ছি আমরা রাস্তায় আছি এবং শাসকদেরকে আমরা বুঝিয়ে দেবো যে বিচার তোমায় দিতেই হবে।
বিচার দিতেই হবে, এটাই হচ্ছে দাবি।
শুধু আজকের এই মিছিল না, কোথাও না কোথাও প্রতিদিনই এই মিছিল হয়, কোথাও না কোথাও প্রতিদিনই রাস্তায় নামেন প্রচুর মানুষ। ঠিক একইভাবে সোচ্চার হন অভয়ার বিচারের দাবিতে। দাবি কি?
অভয়া ন্যায় বিচার।
আমরা দেখালাম এই ছবি, আমরা আপনাদের সামনে এই মশাল মিছিল হাতে নিয়ে প্রতিবাদের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম এবং একই সঙ্গে গোটা রাজ্যে গোটা দেশে জ্বলে উঠছে হাজার হাজার মশাল। এত আন্দোলন, কি মনে করছেন এখনো অধরা?
হ্যাঁ, অবশ্যই অধরা। 18 মাস অভয়া এখনো বিচার পায়নি এবং আজকে সেই সঙ্গে একই সঙ্গে অভয়ার জন্মদিন এবং আমরা পথে প্রথম দিন থেকে ছিলাম, যেদিনকে জেনেছি অভয়ার সাথে এই নৃশংস ঘটনা ঘটেছে তখন থেকে আমরা রাস্তায় ছিলাম, আজও আমরা রাস্তাতেই আছি। প্রত্যেকটা মিটিং মিছিল আমরা চেষ্টা করি করার, কারণ আমরা জানি যতদিন আমরা রাস্তায় থাকবো মানে বিচার কেউ দেবে না। বিচার তো মুড়ির মোয়া নয় যে অনেকেই বলে এতদিন তো এত কিছু করলি কিছু তো হলো না। আসল কথা বিচারটা তো মুড়ির মোয়া নয়, বিচারটাকে ছিনিয়ে আনতে হয়। আমরা লড়াই করে যাব, আমরা পথে আছি।
বিচার ছিনিয়ে আনতে হবে, এটাই দাবি। এখানে যারা এই অনুষ্ঠান দেখছেন অসংখ্য মানুষ, আপনারা আপনাদের কমেন্টস বক্সে লিখছেন আমরা পাশে আছি, আমরা এই লড়াইয়ে আছি, আমরাও এই লড়াই থেকে সরে যাচ্ছি না। অসংখ্য মানুষের এই বক্তব্য ভেসে আসছে ফেসবুকের পাতায়, আর সেই কারণে এই মিছিল বারবার স্লোগান তুলছে, বারবার এই মিছিল থেকে স্লোগান উঠছে, যারা অভয়াকে খুন করেছে, যারা 33 বছরে পা রাখা এই মেয়েটার জীবনটাকে শেষ করে দিয়েছে, সেই অপরাধীদের চিহ্নিত করা হোক, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। কোনো রাজনৈতিক কারণে, কোনো রাজনীতির রঙে যাতে কোনোভাবেই অভয়ার শাস্তি ফাইল চাপা পড়ে না যায়, এটাই হচ্ছে অভয়ার 33তম জন্মদিনে প্রত্যেকের দাবি। চোখের জল মুছে আজ শপথ নেওয়ার দিন, এটাই হচ্ছে আজকের মিছিলের মূল স্লোগান।
আমরা দেখালাম, আমরা সকাল থেকে একাধিক কর্মসূচিতে ছিলাম এবং আমরা দেখেছি ঠিক একই রকম ভাবে মানুষ কিন্তু পথে নামছেন, মানুষ কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন। ঠিক 1.5 বছর আগে আন্দোলনের যে তেজ, সেই তেজ হয়তো কোথাও থমকে গেছে, কিন্তু মানুষের প্রতিবাদের ভাষা এতটুকু বদল হয়নি। মানুষ চায় এই ঘটনার বিচার, মানুষ চায় যে যারা এই ঘটনা ঘটালো তাদের দৃষ্টান্তমূলক শাস্তি। আমি উজ্জ্বল মুখোপাধ্যায় আপনাদের সঙ্গে ছিলাম। আমরা এই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। নমস্কার।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।